জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ আমি আপনাদের একটা বিশেষ প্রক্রিয়াকরণ দিচ্ছি, মোহন বা মোহিত করার প্রক্রিয়াকরণ। ধরুন কোনো ব্যক্তিকে যদি আপনি মোহিত করতে পারেন বা আপনার দিকে খেয়াল করাতে পারেন বা আপনার প্রতি একটু নম্র ভদ্র বা ঠিক ব্যবহারটা যদি আপনি করাতে পারেন, আপনাকে ভালোবাসে যদি, তাহলে আপনি এই বিশেষ প্রক্রিয়াকরণটি করবেন। এই প্রক্রিয়াকরণটির নাম হচ্ছে মোহন প্রক্রিয়া বা মোহিত করার প্রক্রিয়াকরণ। কি করবেন? কতকগুলো জিনিস আপনি জোগাড় করবেন। এক হচ্ছে আপাং মূল এবং ফল, দুই হচ্ছে রক্ত চন্দন, তিন হচ্ছে ছোট এলাচ, আর চার হচ্ছে বচ। এই কটা জিনিসকে ভালো করে পিসবেন বা বাটবেন, শুদ্ধ জায়গাতে ভালো করে বাটবেন। এই যে বস্তুটি তৈরি হলো, এই বস্তুটিকে হয় মধু দিয়ে কিংবা মিষ্টি দিয়ে যে ব্যক্তিকে আপনি খাওয়াবেন সেই ব্যক্তিই আপনার প্রতি মোহিত হয়ে যাবে বা মোহন প্রক্রিয়াকরণ হয়ে যাবে। আপনি অফিসের বসকে আপনার প্রতি মোহন করতে পারছেন না, মোহিত করতে পারছেন না, যার ফলে আপনার প্রমোশন আটকে যাচ্ছে, ঠিকমতো সে খুশি হচ্ছে না। আপনি কাজ করছেন, পরিশ্রম করছেন, দায়িত্ব নিয়ে সমস্ত কাজ তুলে দিচ্ছেন, কিন্তু আপনাকে ঠিকঠাক ভালোবাসছে না, ঠিকঠাক পছন্দ করছে না। আপনি সেই ব্যক্তিকে এই জিনিসটা খাওয়ান মধু দিয়ে কিংবা মিষ্টির সাথে, অতি অবশ্যই আপনার বস আপনার দিকে ভালো ব্যবহার করবে, আপনার প্রমোশন হবে, আপনার মধুময় হবে জীবন। আপনি শাশুড়ি মাকে ঠিকঠাক বশ করতে পারছেন না, মোহন করতে পারছেন না, এই জিনিসটি শাশুড়ি মাকে খাওয়ান, হয় মিষ্টির সাথে না হলে মধুর সাথে। দেখবেন শাশুড়ি আর বৌমা দুজনের ভাব ভালোবাসা, প্রেম অবশ্যই ভালো হবে এবং সংসারে শান্তি ফিরে আসবে। বৌমা আর শাশুড়িতে সবসময় দ্বন্দ্ব আর হবে না। স্বামী স্ত্রী, অনেক স্বামী স্ত্রী আছেন দেখবেন মতের ঠিক মিল নেই, স্বামী স্ত্রী কিন্তু মতের মিল নেই, তাহলে এটা স্বামী তার স্ত্রীকেও খাওয়াতে পারে, আবার স্ত্রী তার স্বামীকেও খাওয়াতে পারে। দুজনের মধ্যে মিল ভাব ভালোবাসা হবে, সংসারে শান্তি ফিরে আসবে। অতএব এই প্রক্রিয়াকরণটি ভালোভাবে করবেন, কিন্তু মনে রাখবেন যখন এই পেষণটি করবেন সেই সময় যেন কেউ না দেখে আর কেউ না পিছু ডাকে। এই কটি জিনিসকে নিয়ে পেষণ করুন, করে মধুর সাথে কিংবা মিষ্টির সাথে খাওয়াবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।